আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন 48 নম্বর ওয়ার্ড, বনমালা এলাকা। এই যে 2 কাঠা জায়গা রাস্তা বাদে। এটা টেম্পোরারি রুম, আসলে মূলত এটা হইলো জায়গা আর কি। এই যে স্কোয়ার করে গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে 2 কাঠা জায়গা, জমির পরিমাণ 2 কাঠা, মালিক মূল্য 25 লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য 25 লক্ষ টাকা কাঠা। এই যে ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি খুব সুন্দর প্রজেক্ট, গাজীপুর সিটি কর্পোরেশন 48 নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ 2 কাঠা, মালিক মূল্য 50 লক্ষ টাকা।